নমস্কার, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। গতকাল বিহার নির্বাচনের ফলাফল বেরোনোর পর মমতা ব্যানার্জি খুব উৎসাহিত। আমি গতকাল পাটনাতে ছিলাম, পুরো ফলাফল বেরোনো, তার আগের পরিস্থিতি, ফলাফল বেরোনোর পরের পরিস্থিতি, সেখানকার রাজনৈতিক দলগুলোর অবস্থান, রাজনৈতিক দলের কর্মীরা কি বলছে, নেতারা কি বলছে, আমি আলাদাভাবে তাদের সঙ্গে ইন্টারাক্ট করে আমি যেটুকু বুঝেছি যে বিহারের নির্বাচনের এই পরাজয়ের পেছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সব থেকে বড় দুটো গুরুত্বপূর্ণ কারণ, আর যে দুটো গুরুত্বপূর্ণ কারণ মমতা ব্যানার্জি ক্যাচ করেছে, আর সেইগুলোকে নিয়েই মমতা ব্যানার্জি গতকাল রাতে বৈঠক করেছে, গভীর রাতে গোপন বৈঠক করেছেন। আমি এ কথাটা গতকাল লাইভ করতে করতেই বিহার থেকে বলছিলাম, পরে দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই একই কথা বললেন এবং তিনি বলেছেন যে আজকে রাতে, অর্থাৎ গতকাল রাতে মমতা ব্যানার্জির এই বৈঠক। কোন দুটো বিষয়কে মমতা ব্যানার্জি ধরেছেন, যে দুটো বিষয়কে তিনি মনে করেছেন যে এইটার থেকে আমি শিক্ষা নিয়ে আমি আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশে বাজিমাত করে দেবো। প্রথমে আমি যেটা আপনাদেরকে বলবো যে এই নির্বাচনের ফলাফলটা এত করুণ হলো কেন, অনেকগুলো কারণ। এনডিএ দুর্দান্ত তাদের বোঝাপড়াটা তৈরি করেছে, এটা একদম চাণক্যের মতো কাজ করেছেন অমিত শাহ, তিনি এই কাজটা করেছেন। আমি আরো যেগুলো দেখছিলাম যে পিকে, সেও কিছুটা ভোট কেটে দিয়েছে, থ্রি পার্সেন্ট, কোথাও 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 দেড় পার্সেন্ট। এই যে ভোটটা কেটেছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ও এই ভোটটা কেটেছে কংগ্রেসের ভোট কেটেছে, ওই ভোটটা কেটেছে আরজেডির ভোট। অর্থাৎ এই যে ইন্ডিয়া জোট যেটা রয়েছে, সেই ইন্ডিয়া জোট, যদিও ওখানে এখন মহাগঠবন্ধন বলেছে, অ্যাকচুয়ালি ইন্ডিয়া জোটের ভোটটা কেটেছে কিন্তু পিকে, ফলে সেক্ষেত্রে কিছুটা ক্ষতি করেছে। মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য তাদের যে প্রকল্প গত দু হাজার নয় সাল থেকে লাগাতার নীতিশ কুমার তারা যে চালিয়ে যাচ্ছে, সেটা একটা কাজ হয়েছে। মহিলাদেরকে স্বনির্ভর করার পাশাপাশি সেখানে মদ বিক্রি বন্ধ করে দেওয়া, একটা ড্রাই স্টেট, এই যে নীতিশ কুমার বিগত কুড়ি বছর ধরে করে রেখেছে, এটা মহিলাদের উপর একটা প্রভাব পড়েছে। আর সব থেকে বড় ব্লান্ডার যেটা করেছে, কংগ্রেসকে এই জোটে নেওয়া। কংগ্রেস যে এখন লায়াবিলিটি, গতকাল নরেন্দ্র মোদীও সে কথা বলেন যে কংগ্রেস কিন্তু এখন তাদের জোট শরিকদের কাছে একটা লায়াবিলিটি। কংগ্রেস, আমরা দেখলাম গতকাল জম্মুর নগরকোটায় কংগ্রেস আর ন্যাশনাল কনফারেন্স, যারা এখন সরকার চালাচ্ছে, তারা ভাবুন ওখানে ভোট হয়েছে থার্ড পজিশনে চলে গেছে কংগ্রেসের সঙ্গে জোট করে। কংগ্রেস এখন প্র্যাকটিক্যালি একটা লায়াবিলিটি যে কোনো রাজনৈতিক দলের কাছে। রাহুল গান্ধী একটা লায়াবিলিটি। কালকে মজা করে নরেন্দ্র মোদী বলছিলেন যে আসলে বিহারে গিয়ে ডুবেছে, লাফ দিয়ে জলে পড়ে ডুবছিল, ও নিজে যেমন ডুবছে দলকেও অন্যান্য জোট শরিকদেরও ডোবাচ্ছিল, সেটা আমি প্রচারে বলেছি, সেটাই হয়েছে। আলটিমেটলি দুশোর ওপর সিট। আমরা যখন বলছিলাম, আমার ভিডিওটা এখনো রয়েছে, আপনারা দেখবেন, আমি রেজাল্ট বেরোনোর আগের দিন বলেছি যে যদি এনডিএ জোট দুশোর কাছাকাছি পৌঁছে যায় আপনারা কিন্তু অবাক হবেন না। অনেকে সেটা নিয়ে মজা করেছেন, হাসি ঠাট্টা করেছে যে আপনি দুশো কি করে বলছেন, বিজেপি একশো একটা সিট দিয়েছে, জেডিইউ একশো একটা সিট দিয়েছে, একশো একটা সিট দিয়ে কটা করে ওরা সিট পাবে যে দুশোর কাছাকাছি পৌঁছে যাবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা এসছে, কিন্তু আমাদের কাছে এটা মনে হয়েছিল। আর কংগ্রেস এই যে ভোট চোর, মোদি চোর, মোদি ভোট চোর, গদ্দি চোর, এই সমস্ত স্লোগান রাহুল গান্ধী দিয়ে আরো খারাপ করেছে, মহল খারাপ করেছে। আর ওই মোদির মাকে গালাগাল করেছে রাহুল গান্ধী। আর আরজেডি সব থেকে বড় ব্লান্ডারটা যেটা করেছে, যে আমরা ক্ষমতায় এলে পুরুষ ভোটারদেরকে সন্তুষ্ট করতে গিয়ে ওরা যেটা বলে দিয়েছে যে আমরা এখানে আবার মদ বিক্রি করা শুরু করে দিতে বলবো, এটা তার এই যে বাধাটা রয়েছে এটা তুলে দেবো। এক দুই, এই যে কথাটা বলল এবং তার পাশাপাশি তাদের বিভিন্ন লোকাল স্তরের নেতারা বলছে যে আমাদের লালু জঙ্গল রাজ, এটা আসলে ক্রিমিনালদেরকে উৎসাহিত করার জন্য এটা ওরা করেছে। আবার জঙ্গল রাজ আমরা ফিরিয়ে আনবো, দেখি কি আমাদের আটকায়, ক্ষমতায় আসছি আবার জঙ্গল রাজ ফিরিয়ে আনবো, লালুর ওই জঙ্গল রাজই আমাদের চাই। এইটা বলে ওরা কিন্তু মহিলাদেরকে আতঙ্কিত করেছে। যারা ভাবছে, যেমন মমতা ব্যানার্জি গতকাল বৈঠকে কি করেছেন তিনি, তিনি দেখেছেন যে মহিলারা একাত্তর পার্সেন্ট ভোট দিয়েছে, মহিলারা ঢেলে ভোট দিয়েছে, এক জায়গায় ভোট করেছে, সুতরাং মুসলমান নয়, এবার মহিলাদের উপর নির্ভর করতে হবে মমতাকে। ফলে মহিলারা যদি এক জায়গায় ভোট ফেলে দেয় তাহলে সরকার গড়ে ফেলা যাবে। এইটা মমতা ব্যানার্জি দেখে গতকাল রাতের বৈঠকে তিনি প্ল্যান করেছেন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার এক লাফে তিরিশ আর তিন হাজার হয়ে যাবে, দেড় হাজার থেকে তিন হাজার, সম্ভবত সামনের মাস থেকে এটা চালু হয়ে যাবে। তিনি দু একদিনের মধ্যে এটা ঘোষণা করে দেবেন তিন হাজার, আর দশ হাজার করে প্রত্যেক মহিলাকে দেবেন। সেটা পনেরো হাজার কিংবা বিশ হাজারও হয়ে যেতে পারে, পরিস্থিতির ওপর নির্ভর করছে কতটা তিনি মহিলাদের দেবেন। এককালীন তাদের একটা কাজের জন্য দেবেন বলেই তিনি এটা দেবেন। এককালীন দশ হাজার থেকে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা তিনি দেবেন, এরকম একটা পরিকল্পনাও কিন্তু গতকাল রাতে করেছেন। অর্থাৎ তিনি মনে করছেন যে মহিলাদেরকে টাকা দিলেই, যদিও বিহারের মহিলাদেরকে অর্থ দেওয়া সেটা কিন্তু একটা স্বনির্ভর প্রকল্পের মতো, পশ্চিমবাংলার মতো ভিক্ষে দেওয়া নয়, ভাতার নামে ভিক্ষে দেওয়া হচ্ছে, এটা না। মমতা ব্যানার্জিকে এটা শিখিয়েছে পিকে, পিকে দেখেছে এটা সাফল্য বিহারে পাচ্ছে বারবার নীতিশ সরকার, ফলে ও এটা এসে মমতা ব্যানার্জিকে এই বুদ্ধিটা দিয়েছিল। এটা পিকের ইনোভেশন নয়। এই যে মমতা ব্যানার্জি এটা থেকে এটাকে এগিয়ে নিয়ে গিয়ে নির্বাচনে জয়যুক্ত হওয়ার কথা তিনি গতকাল প্ল্যান করেছেন। কিন্তু উল্টো দিকে আর একটা কথা যেটা মমতা ব্যানার্জিকে সব থেকে বড় বিপদে ফেলবে, আমার মনে হয় বিজেপির রাজ্য নেতৃত্বকে এই যে মমতার প্ল্যান, এই প্ল্যানটা কিন্তু বিজেপি রাজ্য নেতৃত্বকে যথেষ্ট চাপে ফেলবে। বিজেপি রাজ্য নেতৃত্বের মধ্যে কিন্তু এটা ভয়ের ব্যাপার যে মমতা ব্যানার্জি কিন্তু মহিলাদেরকে খুশি করার জন্য তিন হাজার টাকা আর দশ হাজার টাকা, আমি মিনিমাম দশ হাজারই ধরে রাখছি, এককালীন দেবে। এই যে পরিকল্পনাটা, এটাকে কি করে কাউন্টার করবে? ওখানে নীতিশ কুমাররা ক্ষমতায় আছে, এ রাজ্যে কিন্তু বিজেপি ক্ষমতায় নেই, ফলে ক্ষমতায় থাকার একটা অ্যাডভান্টেজ থাকে, মানুষ বিশ্বাস করে, যে ক্ষমতায় থাকে তার কথাকে বেশি বিশ্বাস করে। আপনি ক্ষমতায় নেই, আপনার কথাকে কেন বিশ্বাস করবে? এই কথাটাকে বিশ্বাস করাতে গেলে একা শুভেন্দু অধিকারী বললে হবে না, গোটা বিজেপি রাজ্য নেতৃত্বকে বলতে হবে, কেন্দ্রীয় নেতৃত্বকে একযোগে বলতে হবে যে ক্ষমতায় এলে আমরা এইটা দেব, যেটা দিতে পারবো, যেটা বাস্তব, আমরা মহিলাদের স্বনির্ভর করব, মহিলাদের কর্মসংস্থানের ব্যাপারে আমাদের কি পরিকল্পনা আছে, এটা ডিটেল বলতে হবে। তবেই মমতার ওই লক্ষ্মীর ভান্ডার আর দশ হাজারকে কাউন্টার করা যাবে। আরেকটা যেটা যেটা মমতার বিরুদ্ধেই যাবে, সেটা হচ্ছে মহিলাদের মধ্যে আতঙ্ক, যেটা বিহারে তৈরি হয়েছে। মদ বিক্রি আবার চালু করে দেবো বলতেই মহিলারা বুঝেছে আমার নিরাপত্তা বিঘ্নিত হবে। ডোমেস্টিক ভায়োলেন্স বিহারে কমে গেছে, ওটা আবার বাড়বে। মহিলারা বুঝছে আমি রোজগার করব, আমার বাড়ির মদ্যটা আসবে, ছেলেটা আসবে, ওই মদ্য মানুষ এসে আমার টাকাটা নিয়ে গিয়ে মদ খেতে চলে যাবে। গ্রামের দিকে তো এটা প্রচুর হয়, মদ বিক্রি অবাধ করে দেবে, এটা হবে, সেই মদ খেয়ে এসে বাড়ির মহিলাদেরকে মারবে, আরো টাকা দে মদ খেতে যাবো, মারবে বাড়ির। এই যে একটা ডোমেস্টিক ভায়োলেন্স, গার্হস্থ্য হিংসা, এটা কমে গেছিল, এইটা আরজেডি ব্লান্ডার করেছে, এটা বলাতেই মহিলারা আতঙ্কিত হয়ে গেল। এটা ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র টাকা দিচ্ছে বা স্বনির্ভর করছে। আরে আপনার স্বনির্ভরতা কোথায় থাকবে যদি আপনি বাড়িতে বসে মার খান, রোজগার করে কি করবেন? আপনার বাড়ির মেয়েটা ঘর থেকে বেরোলে যদি একটা মাতালের হাতে ধর্ষণ হয়, তাহলে আপনার স্বনির্ভরতার কি মূল্য থাকে? তাহলে মহিলাদের কাছে শুধু স্বনির্ভরতাটা একটা বিষয় নয়, তার সঙ্গে নিরাপত্তা, যেটা পশ্চিমবাংলায় মহিলা নিরাপত্তা শূন্য। এইটাকে বিজেপির নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে জোর দিতে হবে। এক তো স্বনির্ভর, দ্বিতীয়ত নিরাপত্তা। মমতা ব্যানার্জির জামানাতে মহিলা নিরাপত্তা বলে কিছু নেই। মহিলারা ধর্ষিত হয়, ধর্ষণ করে মহিলাদেরকে যথেচ্ছভাবে পশ্চিমবাংলা ধর্ষণ হয়। আর প্রত্যেকটা ধর্ষণকারীর পরিচয় তৃণমূল কংগ্রেস, আর ধর্ষকদের আশ্রয়দাতার নাম তৃণমূল কংগ্রেস, সেটা দলগত ভাবে হোক কিংবা সরকারগতভাবেই হোক। এইটাকে হাইলাইট করতে হবে। বিজেপির রাজ্য নেতৃত্বকে এই বিষয়টা মহিলাদের মাথায় দিতে হবে যে আগামী দিনে তুমি ওই দেড় হাজার টাকা নিচ্ছ ঠিকই, বা তিন হাজার টাকা তোমাকে দিচ্ছে ঠিকই, দশ হাজার টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু তোমার সম্মানটা যখন ওই জঙ্গলে, খালের ধারে, এমনকি সরকারি হাসপাতালে যখন তোমার সম্মানটা, তোমাকে যখন ধর্ষণ করবে, তখন ওই টাকাটা তোমার কাছে কি মূল্য থাকবে? এইটা মহিলাদেরকে, বাংলার মহিলাদের কাছে এই বার্তাটা দিতে হবে। নাহলে মহিলাদেরকে ভুল বুঝিয়ে আবার মমতা ব্যানার্জি কিন্তু বাজিমাত করার চেষ্টা করবে, যেটা গতকালের মিটিংয়ে মমতা ব্যানার্জি ঠিক করেছে। তাহলে বিজেপির কাছে এটা একটা চাপের ব্যাপার, মহিলাদের ভোট। সেই মহিলারা বিহারে যে ভোটটা দিয়েছে মমতা ব্যানার্জি, ঠিক সেই প্যাটার্নেই পশ্চিমবাংলায় মহিলাদের ভোটটা পেতে চাইছে। সরকারে আছে অ্যাডভান্টেজ মমতা ব্যানার্জি, সেইটাকে কাউন্টার করতে হবে। আর মহিলাদের নিরাপত্তা যেটা মমতা ব্যানার্জি দিতে ব্যর্থ হয়েছে, সেটা তার কাছে বুমেরাং হবে। সেইটা, সেই অস্ত্রটাকে ভালো করে ব্যবহার করা, মহিলাদেরকে এটা বোঝানো, এই দুটো কাজ বিজেপি রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব তারা যদি সুচারুভাবে করতে পারে, দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির পতন কেউ ঠেকাতে পারবে না। মমতা ব্যানার্জির বিদায় এ রাজ্যে নিশ্চিত। আমাদের সেদিকেই নজর থাকবে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।